কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাবো। ছাদ ঢালাইয়ের মুহূর্তে আপনারা যেগুলো করবেন, এই ইঞ্জিনিয়ার সাহেব নিজে উপস্থিত আছেন এখানে। কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি থাকে, তো সেগুলো দেখানোর জন্য দেখেন ছাদ ঢালাই শুরু হচ্ছে। উদ্বোধন করার জন্য মালিক নিজেই উদ্বোধনের মালটা আগে দিবেন। ইঞ্জিনিয়ার সাহেব, কন্ট্রাক্টর সাহেব এবং
আগে ওরা দেন পরে।
বকশিস হবে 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 আগে উদ্বোধনটা হোক। ও বাজেট করা আছে বলে আগেই গোপনে বাজেট হয়ে গেছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক নিজে দিয়ে দিল। দাও, এটা চারতলা ভবনের উদ্বোধনী কাজ চলতেছে, ছাদের উদ্বোধনী কাজ।
পরে কি হয়েছে ওটা তো না পাকায় হয়েছে না?
ফাইনাল কাজটা ইঞ্জিনিয়ার সাহেব নিজে চেক দিয়ে যাচ্ছে। হ্যাঁ স্যার একটু তাকাইন যে স্যার এদিকে। হ্যাঁ ঠিক আছে, দেন। ইঞ্জিনিয়ার সাহেব নিজে উদ্বোধনী কাজে অংশগ্রহণ করতেছেন। এখানে কিন্তু কন্ট্রাক্টর সাহেব উপস্থিত আছেন, উনিও একটু মাল দিবেন। আনুল ভাই এদিকে একটু, হ্যাঁ হ্যাঁ দেন দেন, ঠিক আছে।
একটু তুমি মোবাইলটা ধরো গা, ভাইজান একটু চালাই
দর্শক আমি নিজেও একটু মাল দেওয়ার চেষ্টা করতেছি, দেখি। ও হ্যাঁ মুরব্বী আসছে, আমাদের মুরব্বী আসছে। আগে আগে মুরব্বী মুরব্বী চাচা দেখ আগে। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
আমরা অপেক্ষা করতেছিলাম, আপনি আসবেন, আমরা অপেক্ষা করতেছি।
এই মুরব্বী
তুমি যাও মিষ্টি ব্যবস্থা করো। হ্যাঁ ঠিক আছে,
নিজেই এই বিল্ডিং এর মালিক। এখন মালিক ইঞ্জিনিয়ার দুজন এক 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 একই সাথে ঢালাই দিচ্ছে।
মালিক নিজে আসছে, উনি মুরব্বী মানুষ। এ দিছে আপনাদের।
এখন আমাদের দাদু ভাই ঢালাই দিবে।
এতদিন যিনি আপনাদেরকে
ঠিক আছে, আমি আপনাদেরকে এতদিন শুধু কাজ দেখিয়ে গেলাম, এখন শেষ মুহূর্তে একটু আমার উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছি। আপনারা দোয়া করবেন এই ছাদ ঢালাইটা যেন সঠিকভাবে হয়। এখানে সবাই উপস্থিত ছিল, ইঞ্জিনিয়ার সাহেব ছিল, কন্ট্রাক্টর সাহেব ছিল, সবাই ছিল, মালিক নিজেও ছিল। সবাই দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাল্লাহ
যিনি আপনাদেরকে এতদিন সবকিছু দেখাইলেন, আজকে তিনি পর্দার আড়াল থেকে সামনে চলে আসছেন, তিনি নিজে ঢালাই দিচ্ছেন। আপনারা সকলে দোয়া করবেন যেন এরকমভাবে শিক্ষামূলক ভিডিও তিনি সবসময় দিতে পারেন, আমরা যেন তার মাধ্যমে বিভিন্ন বিষয়ে শিক্ষা গ্রহণ করতে পারি।
ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। এর পরবর্তী আপডেট আমি আপনাদেরকে দিয়ে যাওয়ার চেষ্টা করব। সবাই বলতে আসসালামু আলাইকুম।
এই তোমরা।